আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের একটা ভিডিও দেখাইতেছি। ডিপি সুপারস্টারের সুইচ, একটা গিজারের চলবে। এটা হলো ফেজ, এটা হলো নেগেটিভ ফেজ, একটা নেগেটিভ, এটা হচ্ছে আউটগোয়িং ফেজ, যেটা গিজারের থেকে আসছে, এটা হচ্ছে নেগেটিভ, এটাও গিজারের থেকে আসছে। এটা দুইটি নেগেটিভ, একটা নেগেটিভ একটা পজিটিভ একটা এসডিবি থেকে আসছে, আর দুইটা আউটগোয়িং গিজার থেকে আসছে। লাগানো হয়ে গেল। এইভাবে কভারটা খুলে এভাবে স্ক্রু লাগাই দিবেন। লাগানো হয়েছে। এভাবে কভার লাগাই দিতে হবে। এটা হলো এটা থ্রি পিন সুইচ, এটা হচ্ছে আরেকটা রেগুলেটর সুপারস্টারের হচ্ছে রেগুলেটর একটা ফেজ সুইচে আসছে, রেগুলেটর দুইটা তার, একটা সুইচের মাথায় লাগবে, আরেকটা ফ্যানের থেকে আসছে, এই তারটা এর সাথে লাগবে। ঠিক আছে, হয়ে গেছে। একটা ফ্যানের সুইচের মাথায় লাগছে, নিচের মাথায়, সুইচের উপরেতে রেগুলেটর আসছে, রেগুলেটর থেকে ফ্যানে আসছে। ভিডিওটা ফলো করুন, অনেক সময় মিস্ত্রি পাওয়া যায় না, ভিডিওটা ফলো করলে নিজে নিজে লাগাইতে পারবেন। এটা ফ্যানের থেকে আসছে, ফেস এসডিবির থেকে আসছে। এভাবে কভারটা খোয়াইয়া এভাবে লাগাই স্ক্রু লাগাই দিবেন।
লাগিয়ে গেল। এভাবে কভারটা লাগাই দেবেন। ঠিক আছে, এটা হচ্ছে একটা ফুর গ্যাং সুইচ সুপারস্টারের। চারটা সুইচের চারটার নিচের অংশ কালেকশন করতে হবে প্যারালাল। এটা হচ্ছে চারটা তার, চারটা লাইটের। এই যে একটা লাইট আছে, এভাবে চার দেওয়ালে চারটা লাইট আছে, চার দেওয়ালে চারটা লাইট আছে, চারদিকে চারটা লাইট আছে, চার লাইটের চারটা সুইচ। একটা কালেকশন দেওয়া হচ্ছে, লাইটের, হচ্ছে আরেকটা লাইটের, হচ্ছে আরেকটা লাইটের, হচ্ছে আরেকটা লাইটের, হচ্ছে আরেকটা লাইটের। চারটা সুইচের মাঝে চারটা লাইটের কালেকশন হয়ে গেল। ভিডিওটা ফলো করুন, অনেক সময় মিস্ত্রি পাওয়া যায় না, লাইন বন্ধ রাখে নিজে নিজে কাজটা করা যাবে। চারটা সুইচের চারটা করে করলে এইভাবে স্ক্রু একটা লুজ রেখে আরেকটা লাগাই দিবেন, অটোমেটিক লাগে যাবে। লাগানো হয়ে গেছে।
ভিডিওটা ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।